আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বেলাল এন্টারপ্রাইজ। আমার সাথে শপের প্রোপাইটার বেলাল ভাইয়া আছে। আর আজকে ইউরোপীয় স্ট্যান্ডার্ডের দুটো গিজার নিয়ে আমরা ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো। তবে তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। বেলাল এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 15-16, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলা। এখানে তিনটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি কল দিয়ে আপনারা এই শপে এসেও কিনতে পারবেন, চাইলে অনলাইনেও ডেলিভারি নিতে পারবেন। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বোন, ভালো আছি, আপনি ভালো আছেন বোন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
বোন গত বছরে অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই আপনারা তো অনেক ব্র্যান্ডের দেখান, তো ইউরোপের কিছু দেখান। তো এবার নিজের তাগিদে আপনার কিছু প্রোডাক্ট আমি নিজে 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 নিয়ে আসছি, যেটা অর্ডার দিয়ে নিয়ে আসছি ইউরোপ থেকেই ভাইয়া।
স্টক করেছেন? আচ্ছা
ইতালি এটা প্রোডাক্টটা দুবাই হয়ে আপনার আমাদের হাতে পৌঁছাইছে।
আচ্ছা,
তো খুব সীমিত একটা প্রোডাক্ট আছে, যারা কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন যে ভাই আমার একটু কোয়ালিটি দরকার, আমার সেফটি দরকার, এবং আমার যেহেতু এটা বাচ্চা ইউজ করবে, বৃদ্ধ বাবা মা ইউজ করবে, ফ্যামিলি ইউজ করবে, তো একটু বেটার কোয়ালিটি, তো ওইটা কোয়ালিটির উপরে ডিপেন্ডেন্ট।
হুম হুম,
তো যারা এগুলি চান তারা ওয়েবসাইটে ঢুকলেই পেয়ে যাবেন মিলানো ব্র্যান্ড, মিলানো আছে।
হ্যাঁ,
আর অ্যারিস্টন, এটা অ্যারিস্টন আমরা নর্মালি যে অ্যারিস্টন ইউজ করি সেই অ্যারিস্টন, এটা আমার নিজস্ব আনার অ্যারিস্টন, ঠিক আছে।
ওকে, আচ্ছা
আর আমি বলবো যে আমার 17-18 বছর অভিজ্ঞতা নয় যে আমার এই গিজারগুলি আমি খুব কম পাইছি, নিজে আনছি বলে তাই না, যে কোয়ালিটি এত বেটার, ওদের ইউরোপের রাষ্ট্রের কোয়ালিটি এত বেটার, সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা,
যেমন দেখা একটু এই অ্যারিস্টনটার সাথে দেখেন, আপনি আজ পর্যন্ত কোনো গিজার দেখিনি, একটা শাওয়ার পাবেন এবং গিজারের সাথে কল তিনটা লাইনের এল পাবেন।
হুম, গিজারের সাথে শাওয়ার, হ্যাঁ,
এখান থেকে চাইলে আপনি একটা শাওয়ারের লাইন দিতে পারবেন, একটা কিচেনের ই দিতে পারবেন, একটা গিজারের লাইন দিতে পারবেন। এরকম সিস্টেমে কোনোদিনই পাইনি।
তিন লাইন, মানে এভরিথিং ম্যাটেরিয়াল যা যা ফিটিংস এর জন্য লাগে
এত কিছু কোনো গিজারে পাওয়া যায় না ভাইয়া, কখনোই পাওয়া যায় না।
কখনো পাওয়া যায় না। হ্যাঁ,
এই গিজারটার সাথে অ্যারিস্টনটার সাথে সম্পূর্ণ দিচ্ছে। এই যে দেখেন যে শাওয়ার এইটা, সেটাও অ্যাসেসের, দেখছেন অ্যাসেসের, এগুলো নষ্ট হওয়ার কোনো কিছু নেই।
হুম, জি,
তো এই কোয়ালিটি বেটার যে বলে যে ইউরোপরা কেন আমাদের থেকে 50-100 বছর আগে আছে, আগে আছে।
অ্যাডভান্স,
তো এই কোয়ালিটিটা আমি হাতে পাওয়ার পরে বুঝলাম যে না, যেহেতু একটু অভিজ্ঞতা আছে যে গিজার সম্বন্ধে, তো এটা কোয়ালিটিটা বুঝে বুঝলাম যে হ্যাঁ আসলে ওরা আমাদের থেকে অ্যাডভান্স।
হ্যাঁ, অনেক অ্যাডভান্স। আচ্ছা,
তো আপনারা যদি নিজেদের জন্য যে চান একটু বেটার কোয়ালিটি, তাহলে আমি বলবো অ্যারিস্টন কিংবা আপনার মিলানো দুইটা যে কোনোটাই নেন, আল্লাহর রহমতে ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন।
হুম, ওকে,
আর এটা এগুলোর একটাই কি দুই চার পাঁচটা এটার ইয়ে আছে। যেমন ধরেন এটা হলো আপনার অনেকে সকালবেলা ব্রাশ করতে যায়, আমরা 8-10 মিনিট অপচয় করে ফেলি।
হুম,
তো আমরা গিজারে গোসল করতে যাব, এই গিজারটা যে আমরা ওয়ান করবো এটাতে 20-25 মিনিট লেগে যায় হলো আপনি পানি গরম হতে।
পানি গরম হতে
তো এইটা কি ইউরোপের ব্র্যান্ড, এটা কতক্ষণ লাগবে? সর্বোচ্চ আপনার সর্বোচ্চ জানেন 5-6 বছর 6 মিনিটের মধ্যে আপনার পানিটা গরম হয়ে যাবে,
কি ধরনের গরম, কুসুম নাকি পুরো?
একবারে টাটকা গরম, যেটা ধোয়া ওড়ে হ্যাঁ হ্যাঁ, মিলিয়ে ইউজ করতে হবে, সেই গরমটা পাবেন।
আচ্ছা মানে যেটা মিলিয়ে ইউজ করতে হবে। আচ্ছা,
এবং এই গরমটাই আপনার 24 ঘন্টা টানা 24 ঘন্টা যে সেম যে প্রথম গরমটা পাবেন, লাস্ট গরমটাও এটাও পাবেন।
আর 24 ঘন্টা পরে হলে ওই গরমটাই পাবো।
এখন এই গরমটাই পাবেন। এখন আসেন যে ভাইয়া এটা তো আমি দিলাম, তো অনেকে আমি সুইচ দিয়ে চলে গেলাম, কিন্তু এটা বাস্ট হয়ে যায়, বাস্ট হয়ে যায়, ভুলে যাওয়ার পরে এটা আমরা অফ করতে ভুলে যাই।
ভুলে গেলাম, হ্যাঁ, এই ভয়েই তো থাকে অনেকে গিজার কিনতে চায় না।
তো ভাই ইউরোপের কান্ট্রি যেগুলি সেগুলি হলো আপনি ধরেন এটাও দিলেন না, যে ওর যতটুকু দরকার ততটুকু নেওয়ার পরে অটোমেটিকলি অফ হয়ে যাবে,
হ্যাঁ, মানে গরম হওয়ার পরে ও পাওয়ার সেভ করবে, কিন্তু হচ্ছে গিয়ে গরম থাকবে, ওয়ার্মে চলে যাবে।
অটো অফ হয়ে যাবে, হ্যাঁ অনমে চলে যাবে।
আচ্ছা
এটা আপনার অফ করতে হবে না, ওটাও নিয়ে নেবে।
আচ্ছা,
আবারও যখন আপনি এক গ্লাস এক বোতল নিছেন কিংবা এক বালতি নিছেন, আবারও নিয়ে অটোমেটিকলি অফ হয়ে যাবে।
ও আবার ফিল আপ করে গরম হবে।
এটা দুইটা সেন্সর দেওয়া আছে, কখনো যদি একটা সেন্সর কাজ না করে আরেকটা সেন্সরের কাজ করবে।
আচ্ছা, ডাবল সেফটি।
হ্যাঁ, এখন আসেন যে ভাইয়া এটা তো ঠিক আছে, কিন্তু এগুলিতে আপনি কি সিস্টেম করা আছে, কি বডি কিংবা কয়টা লেয়ারের?
কি বডি?
এটা হলো 5 লেয়ারের।
হুম, আচ্ছা,
5 লেয়ার কি, আপনি প্রথম হলো বেগম আছে, বেগম ছোট্ট সোনামণিটা যে নবজাত বাবু, সেটা তো করলাম আপনার বেগম ফ্লাক্সে আমরা পানিটা রেখে খাওয়াতে পারি, কারণ এটা ফুড গেট।
হুম হুম,
এটাতে সেটা দেওয়া আছে যে অনেকের স্কিনের জন্য গিজার ইউজ করতে পারেন না, যে অ্যালার্জির প্রবলেম হয়ে যায়, তো এটা যদি ইউজ করেন না, এই অ্যালার্জির প্রবলেম কিংবা এই চুলকানোর প্রবলেমটা হবে না।
ওকে,
এরপর আসেন, এটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য একটা অ্যাসেসের সুন্দর করে পার্ট দেওয়া আছে। এই অ্যাসেসের পার্টটা দেওয়াতে কি হয়, এইটা পোক্ত হয়, এবং এটাকে আবারও প্রোটেক্ট দেওয়ার জন্য আপনার দেওয়া আছে হলো আপনার ইসের যে গ্লাস হোল দেওয়া আছে।
গ্লাস
গ্লাস হোলটাকে দেওয়ার কারণটা কি, যে এটার থেকে জানি তাপমাত্রাটা বের না হয়, যেটা 24 ঘন্টা বলছি 24 ঘন্টা যেন থাকে।
গরমটা ধরে রাখবেন। হুম
এরপরে দেওয়া আছে হলো আপনার এনামেল কোটেড। এই এনামেল কোটেডটা হলো এক শিটের, ও সরি, এই এনামেল কোটেডের নিচে আরেকটা অ্যাসেস দেওয়া আছে যে গ্লাস হোলটাকে দেওয়ার জন্য।
হুম, সেটার উপর এনামেল কোটেড,
তারপরে দেওয়া আছে যে এই এনামেল কোটেডটা। এই এনামেল কোটেডটা করলাম একেবারে একটা শিটের, কোনো জয়েন্ট নাই, দেখতে পারেন একটুও জয়েন্ট নাই।
ফুল বডি একই রকম,
এবং দেখেন ইউরোপের রাষ্ট্রের যে এই কোয়ালিটি, এই কোয়ালিটিগুলি দেখেন, ফিনিশিংগুলি দেখেন, জাস্ট ওয়াও ফিনিশিং।
বিল্ড কোয়ালিটি।
এটা খুবই ভালো কোয়ালিটি, আমার দেখা মতো বেস্ট।
কত লিটার এটা?
এটা হলো 30 লিটার।
আচ্ছা
এই যে দেখেন এখানে দেখেন 75 সেলসিয়াসে ই হবে, গরম হবে এটা, ঠিক আছে, এখানে দেওয়াই আছে।
আচ্ছা,
আর যদি আরও ডিটেল জানাই, যে যেমন আমার এখানে লেখাই আছে ভাইয়া, এটা ইতালি প্রোডাক্ট, যে ইতালি প্লাগ, আর দুবাই হয়ে আসে তো এই জন্য দুবাই লেখা দেওয়া আছে, সব কিছু এখানে ডিটেলসে লেখা আছে।
হুম, আচ্ছা,
আর আমি বলবো যে আপনারা এটা গুগলে ঢুকলে সব কিছু পেয়ে যাবেন, কারণ এটা হলো আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তো এটার জন্য এটা গেল হলো মিলানোর ব্র্যান্ডের মধ্যে।
মিলানো।
সেম পারপাসই দেওয়া আছে অ্যারিস্টন, অনেকে মিলানোর থেকে অ্যারিস্টনটা প্রেফার করে। এটা হলো এখানে টেম্পারেচার দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম,
এই যে দেখেন, আমি আপনাকে একটু দেখাই ভাইয়া, যে ইউরোপ রাষ্ট্রের ব্র্যান্ড, এই যে এখানে দেখেন সার্কিটটা দেওয়া আছে, দেখছেন?
ভোল্টেজ, হুম,
এগুলো কোয়ালিটি, যে কোয়ালিটির উপরে মেনটেন যে করে ওরা কিভাবে করে এটা দেখেন, একটু দেখেন।
এটাই, এটা বলতে হয় না আলাদা করে।
হাই, হ্যাঁ হ্যাঁ, প্রাইস, হ্যাঁ
সো প্রাইজিংটা কেমন হবে ভাই? বারবার যতবার ইউরোপ বলতেছেন আমার তো হার্টবিট বেড়ে যাচ্ছে।
আচ্ছা একটু বলি, এখানে হলো আপনার এই যে এখানে টেম্পারেচারটা আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন, ই করতে পারবেন।
সো হুম
হ্যাঁ, এটা অনেকে ভাবতে পারেন যে আপনারও হার্টবিট না, এটা সবারই ধারণা যে ভাই ইউরোপের থেকে একটা আনলে একটা 25-30 হাজার টাকা পড়বে। হ্যাঁ ভাই, এটা একটু রেট হাই, কারণ কোয়ালিটি যদি ধরতে যান আপনি একটু হাই নিতে হবে।
হুম
যেমন আইফোন কিংবা স্যামসাং আলট্রা, এগুলো কিনতে গেলে একটু হাই রেঞ্জ হবেই। বাবা আপনি যদি স্যামসংয়ের সাথে আলট্রা মিলান তাহলে হবে না ভাইয়া, একটু কোয়ালিটি করতে গেলে।
আচ্ছা, সো এখন একটু প্রাইজিংটা তারপরে একটু মিলাই টিলাই আমাদের একটু সাধ্যের মধ্যে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরও আমি যতটুকু আমার হেল্প করা কিংবা আমার যতটুকু ছাড়া যায় ততটুকু চেষ্টা করে আমার কস্ট দিয়ে আমি সীমিত একটা পরিমাণ লাভ করে এটা 20 পিস, এটা 20 পিস, 40 পিস আমার মাল আনছি ভাই। আমি অত টাকার ই না যে অ্যাভারেজ আনতে পারবো, অল্প টাকার মধ্যে অল্প কয়টা মাল আনছি।
আচ্ছা, সেই 40 পিস প্রোডাক্ট দ্রুত নিতে হবে সবার।
হ্যাঁ, দূরত্ব নিতে হবে।
গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দিবেন?
হ্যাঁ, এইগুলো হলো 5 ইয়ার্স কয়েলের গ্যারান্টি পাবেন, 10 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, আর ট্যাঙ্কির বডি টডি এরকম কিছু থাকে?
এটা আপনার এখানে লেখা।
যেমন ওইটার মধ্যে দেখলাম ট্যাঙ্কির বডি দিয়ে ওরাই দিয়ে দিছে 5 ইয়ার্স গ্যারান্টি।
আরে এগুলো তো লিখেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে লেখা আছে, গ্যারান্টি কার্ডই আছে। এই যে আপনার 5 ইয়ার্স কয়েলের গ্যারান্টি আর 7 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
গ্যারান্টি কার্ডটা বুঝে নেবেন অবশ্যই।
সো এখন প্রাইসিং এ ফাইনালি যদি অ্যারিস্টনটা কেমন বা
হ্যাঁ, প্রাইসটা এই দুইটা যেটাই নেন আপনার প্রাইসটা আমি সেমই রাখছি, কারণ দোনোটা একসাথেই আনছি তো কস্টটা এটা একটু 19-20 করে রাখিনি, একসাথেই রাখছি।
ও প্রাইস সেম, যেহেতু ওটাও 30 ওটাও 30 লিটার।
40 পিস মাল নিয়ে যেতে পারেন।
আচ্ছা,
এটার দাম পড়বে হলো আপনার 19,500 টাকা ভাইয়া।
ওকে, ফ্ল্যাট 19,500।
19,500 টাকা দিলে হ্যাঁ পুরো বাংলাদেশে আপনারা ডেলিভারি পাবেন ফ্রি, সম্পূর্ণ বাংলাদেশের ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
ও চমৎকার,
সেক্ষেত্রে ঢাকার বাইরে যদি নেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 1 থেকে 1,500 টাকা অ্যাডভান্স করতে হবে, পুরো বাংলাদেশে পাবেন। কিন্তু আমরা যে এটা আপনাকে এক সপ্তাহের একটা অফার দিচ্ছি, এক সপ্তাহ থাকবে না ভাইয়া, যেহেতু লাগবে এটা আপনার দ্রুত এই প্রোডাক্টগুলি পাবেন না।
দ্রুত নিয়ে নেন।
আবার নেক্সট টাইম আমি আনলে যদি এটাতে আপনাদের সাড়া পাই তাহলে নেক্সট টাইম একটু বাড়ে আনবো।
ধন্যবাদ বিলাল ভাই এত সুন্দর দুটো প্রোডাক্ট দেখানোর জন্য।
আর যদি ঢাকার মধ্যে, সরি আরেকটা বলি, ঢাকার মধ্যে নিতে চান নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর যারা আমার শপে আসবেন, Dhaka new market city complex Biswas builder নিচতলা ঢুকেই হাতের ডান দিকে একবার শেষ প্রান্তে দোকানটাই হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম হুম হুম
আর সবচেয়ে সহজ হবে কি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে আমাকে কল দেন, আমি রিসিভ করে আপনাকে যাই নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, সো এই ছিল আজকের আপডেট। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে বেলাল এন্টারপ্রাইজ থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।